আমি মা কালী নিজেই তোমার কাছে বলছি, হ্যাঁ, এ কোনো সাধারণ বার্তা নয়। যে আত্মাগুলি এই বার্তাটি দেখছে, শুনছে, যে মুহূর্তেই তারা এই কথার মুখোমুখি হচ্ছে, ঠিক সেই মুহূর্তের জন্যই এই বার্তা জীবন্ত, সক্রিয় এবং গভীরভাবে কার্যকর। এর শক্তি প্রবল, কারণ এটি সেই সত্যের নিশ্চিত ঘোষণা যা ঘটতে চলেছে, তা খুব শিগগিরই তোমার জীবনে প্রকাশ পাবে অথবা ইতিমধ্যেই প্রকাশ পেতে শুরু করেছে। আর তুমি এই বার্তার কাছে পৌঁছেছ কারণ তোমার আত্মা আগে থেকেই এই পরিবর্তনের আভাস পেয়েছে। ভেতরে ভেতরে তুমি সেই সংকেত অনুভব করেছ, অথবা এই বার্তা তোমার অন্তর্দৃষ্টিকে নিশ্চিত করতে এসেছে, যাতে তুমি বুঝতে পারো যা তুমি অনুভব করছিলে তা কোনো বিভ্রম ছিল না, তা ছিল নিখাদ সত্য। এই কারণেই আমি বলছি, খুব শিগগিরই তুমি এমন কিছু পেতে চলেছ, অত্যন্ত শুভ, অত্যন্ত বড়, অত্যন্ত গভীর প্রভাব ফেলবে এমন কিছু যা তোমার কল্পনার সীমাকেও ছাড়িয়ে যাবে। যখন আমি পরবর্তী শক্তির দিকে দৃষ্টি দিই, তখন দেখি এক গভীর নীরবতার আলো। এখানে পূর্বজদের উপস্থিতি আছে, আছে তোমার রক্ষকদের শক্তি, আর আছি আমি নিজে। আমরা সবাই মিলেই তোমাকে বোঝাচ্ছি, আর একটু ধৈর্য ধরো, খুব বেশি নয়, বছর নয়, মাত্র কিছু মাস, 2 থেকে 3 মাসের মতো সময়। এই সময়টা অপেক্ষার নয়, প্রস্তুতির। আমি দেখছি এক বিশুদ্ধ, দিব্য, আলোকময় শক্তি ধীরে ধীরে তোমার ভেতরে উপরের দিকে উঠছে, যেন স্তরে স্তরে তোমার শক্তিক্ষেত্র শুদ্ধ হয়ে উঠছে, যেন তোমার চক্রগুলি ধীরে ধীরে ভারসাম্য ও বিশুদ্ধতার দিকে এগিয়ে যাচ্ছে। অতীতে কোনো না কোনো নেগেটিভ বা বিষাক্ত শক্তি তোমার আভাকে আবদ্ধ করে রেখেছিল, সেই কারণেই তুমি পুরোপুরি আশীর্বাদ গ্রহণ করতে পারছিলে না। সেই দীর্ঘ বাধার ফলে তোমার ভেতরে অস্থিরতা জন্ম নিয়েছিল, ক্লান্তি এসেছিল, এক ধরনের অজানা ব্যাকুলতা জমে উঠেছিল। কিন্তু এখন তোমার পূর্বজরা আর আমি একসঙ্গে তোমাকে বলছি, থামো, নিজেকে স্থির করো, কারণ যে শক্তি তোমার দিকে আসছে তা ছোট নয়, সাধারণ নয়। এ এমন এক আশীর্বাদ যা মানুষের জীবনের দিশা বদলে দেয়। যখন কেউ এত বড় কার্মিক শৃঙ্খল ভাঙে, এত গভীর নেগেটিভ প্যাটার্নের অবসান ঘটায়, প্রজন্মের পর প্রজন্ম ধরে চলা বন্ধন থেকে মুক্ত হয়, তখন তার প্রতিদানও হয় ততটাই বিশাল। আর সেই বিশাল প্রাপ্তির জন্য প্রস্তুতিটাও হতে হয় গভীর, স্থির ও শক্ত।
এর মানে এই নয় যে তুমি হাত বাড়িয়ে নেবে আর ভেতরে কাঁপুনি থাকবে। তোমার মনে এই প্রশ্ন জাগবে না, আমি কি এর যোগ্য? কারণ এটা তোমার অধিকার। এটা তোমাকে তোমার পূর্বজরা দিচ্ছেন, এটা তোমার প্রাপ্য। আর যখন সেই মুহূর্ত আসবে যখন তোমার কাঁধে বড় দায়িত্ব তুলে দেওয়া হবে, যখন তোমাকে নেতৃত্ব দিতে বলা হবে, সিদ্ধান্ত নিতে বলা হবে, দিশা দেখাতে বলা হবে, তখন তুমি ভয় পেতে পারো না। ভয়ের সঙ্গে বড় শক্তি ধারণ করা যায় না। উৎসাহে অধীর হওয়া স্বাভাবিক, উত্তেজনায় অস্থির হওয়াও মানবিক, কিন্তু ভেতরে যদি গভীর ভয়, আতঙ্ক, অনিশ্চয়তা, প্যানিক থাকে, তবে বুঝতে হবে প্রস্তুতির আরেকটি স্তর বাকি আছে। এই কারণেই আমি আর তোমার পূর্বজরা তোমাকে বলছি, আগে নিজেকে স্থির করো, নিজেকে বিশ্বাসে ভরিয়ে নাও, কারণ যা আসছে তা শুধু সেই ধারণ করতে পারবে যে ভেতর থেকে শান্ত, দৃঢ় এবং নিজের শক্তির ওপর অবিচল বিশ্বাস রাখে। তোমার পূর্বপুরুষেরা এই মুহূর্তে তোমার জীবনের প্রতিটি পরিস্থিতির দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে আছেন।
তোমার প্রতিটি অনুভূতি, প্রতিটি অস্থিরতা, প্রতিটি নিঃশব্দ দীর্ঘশ্বাস তারা অনুভব করছেন। আর তাদের পক্ষ থেকে যে কথাটি সবচেয়ে স্পষ্টভাবে উঠে আসছে তা হলো, হ্যাঁ প্রিয় সন্তান, এই মুহূর্তে তুমি নিজেও পুরোপুরি বুঝে উঠতে পারছ না তোমার উপর ঠিক কী ঘটে চলেছে, তোমার জীবন কোন সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। তুমি একটু টলমল করছো, একটু সামলে উঠতে পারছ না, এটা তারা জানেন। কিন্তু তাদের দৃষ্টিতে তুমি বরাবরই অনেক বড়, অনেক শক্তিশালী এবং ভীষণভাবে বিশেষ। তোমার জীবনে যা কিছু ঘটেছে, যত কষ্ট, যত বাধা, যত ভাঙন এসেছে, সেগুলো কখনোই তোমাকে দুর্বল করার জন্য ছিল না। সেগুলো ছিল তোমার আত্মাকে আরও দৃঢ় করার জন্য, তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তোলার জন্য। তোমার পূর্বপুরুষদের আত্মিক শক্তি এখন তোমাকে এটিই বোঝাতে চাইছে, তোমার ভেতরে যে আত্মা প্রবাহিত হচ্ছে তা কোনো সাধারণ আত্মা নয়। তোমার রক্তরেখায় এমন সব মানুষ ছিলেন যারা গভীর অভিজ্ঞতা, অসাধারণ সহনশীলতা এবং শক্তিশালী চেতনার অধিকারী ছিলেন। সেই উত্তরাধিকারী আজ তোমার ভেতরে কাজ করছে। সেই শক্তির কারণেই তুমি বারবার ভেঙেও আবার উঠে দাঁড়িয়েছ। সেই শক্তির মাধ্যমেই তুমি জীবনের প্রতিটি বাধা অতিক্রম করার ক্ষমতা রাখো। তাই তুমি এখন যা অনুভব করছো, এই অস্থিরতা, এই দ্বিধা, এই অজানা ভার, সবই একটি প্রাথমিক টালমাটাল অবস্থা মাত্র। ধীরে ধীরে তুমি সব বুঝতে শুরু করবে। এটাই তোমার প্রস্তুতি, কারণ জীবনে বড় সাফল্য, বড় রূপান্তরের ঠিক আগ মুহূর্তে মানুষ প্রায়ই নিজের অবস্থান পরিষ্কারভাবে বুঝে উঠতে পারে না। এই পর্যায়ে তোমার পূর্বপুরুষেরা তোমাকে খুব স্পষ্টভাবে একটি দিক নির্দেশ করছেন।
এখন তোমাকে দেখতে হবে ঠিক কোন জায়গায় তোমার জীবন আটকে আছে, কোন অনুভূতি, কোন স্মৃতি, কোন আবেগ তোমার মন আর হৃদয়ের গভীরে গেঁথে রয়েছে, কোন বন্ধন বারবার তোমাকে পিছিয়ে টানছে। এখন আর সেগুলো আঁকড়ে রাখার সময় নয়, কারণ তোমার সামনে স্পষ্টভাবে প্রকাশ পাচ্ছে এক শক্তিশালী পরিবর্তনের ইঙ্গিত, পুরনো ভার ছেড়ে সামনে এগিয়ে যাওয়ার ডাক। যেসব আবেগ বিষাক্ত হয়ে উঠেছে, যেসব সম্পর্ক বা অনুভূতি তোমার অগ্রগতির পথে বাধা সৃষ্টি করছে, সেগুলোকে এখন মুক্ত করতেই হবে। এটা কোনো ছোট বিষয় নয়, কোনো সামান্য মানসিক অস্বস্তিও নয়। এটা সেই গভীর টক্সিক আবেগ যা তোমাকে বারবার দুর্বল করে দিচ্ছে, নিজের ওপর সন্দেহ জাগাচ্ছে, ব্যর্থতার অনুভূতিতে ডুবিয়ে রাখছে। যতদিন তুমি এটাকে আঁকড়ে রাখবে, ততদিন তুমি নিজের প্রকৃত উচ্চতায় পৌঁছতে পারবে না। তাই এখন তোমার পূর্বপুরুষেরা তোমাকে পথ দেখাচ্ছেন। এই আবেগকে চিহ্নিত করো, এর অস্তিত্ব স্বীকার করো এবং ধীরে ধীরে এটাকে মুক্ত করে দাও। কারণ এই মুক্তির পরেই তোমার ভেতরে জন্ম নেবে এক তীক্ষ্ণ, পরিষ্কার, দৃঢ় বোধ, যেখানে তুমি আর আবেগের দ্বারা চালিত হবে না, বরং নিজের সত্য, নিজের বুদ্ধি এবং নিজের সীমার উপর দৃঢ়ভাবে দাঁড়াবে। এই শক্তির প্রবাহের মধ্য দিয়েই আমি তোমাকে বলছি, তুমি যদি একজন বিধবা নারী হও, একজন ডিভোর্সড নারী হও, কিংবা একাকী একজন নারী হও, তবু তুমি কম কিছু নও। তুমি তোমার জীবনে অনেক কিছু করেছ। তুমি অসম্ভব পরিস্থিতিকে সামলেছ নিজের বুদ্ধি, নিজের ধৈর্য আর নিজের আত্মার গভীর শক্তি দিয়ে। তুমি এমন সব দায়িত্ব কাঁধে নিয়েছ যেগুলো অনেকেই ভেঙে পড়ে এড়িয়ে যায়।
তোমার ওপর যে অন্যায় হয়েছে, যে অপবাদ এসেছে, যে কটু মন্তব্য তোমার চরিত্র নিয়ে ছোড়া হয়েছে, যেভাবে চারপাশের মানুষ তোমাকে ভুল চোখে দেখেছে, বিচার না করেই রায় দিয়েছে, সেসবের মাঝেও তুমি ভেঙে পড়নি। তুমি নিজের জীবনকে নিজের মতো করে ধরে রেখেছ। তুমি সন্তানের দায়িত্ব নিয়েছ, পরিবারকে আগলে রেখেছ, জীবনসঙ্গীর প্রয়োজন পূরণ করেছ, অসংখ্য ত্যাগ করেছ নিঃশব্দে, বিনিময় কিছু না চেয়েই। অথচ সেই পথ চলতে চলতেই কোথাও না কোথাও তোমার নিজের চাওয়া, নিজের ইচ্ছা, নিজের অনুভূতিগুলো চাপা পড়ে গেছে। এটা অনুভব করা স্বাভাবিক, কারণ যে মানুষটা হৃদয় দিয়ে ভালোবাসে, যে মানুষটা সবার জন্য নিজেকে নিঃশেষ করে দেয়, সে যখন সমাজ বা পরিস্থিতির কাছ থেকে ন্যায্যতা পায় না, তখন তার ভেতরে আঘাত জমে, কষ্ট জমে, একাকিত্ব জমে। আর এই কষ্ট কোনো দুর্বলতার চিহ্ন নয়, এটাই তোমার আত্মার পরীক্ষা।
এই পরীক্ষার মধ্য দিয়েই তুমি আরও শক্তিশালী হয়েছ। তোমার ধৈর্য, তোমার সহিষ্ণুতা, তোমার ভেতরের আগুন আরও স্পষ্ট হয়ে উঠেছে। আর তোমার পূর্বপুরুষেরা এখন চায় তুমি এটা জানো, তারা তোমার পাশে আছে। তারা তোমার অনুভূতি বোঝে, তোমার যন্ত্রণা অনুভব করে, তোমার নীরব আন্না তারা দেখেছে। এখন সময় এসেছে তোমার নিজের অধিকারকে স্বীকার করার, তোমার আত্মসম্মানকে দৃঢ়ভাবে ধারণ করার, তোমার ভেতরের শক্তিকে চিনে নেওয়ার আর নিজেকে সম্পূর্ণ মুক্ত করার, যাতে আর কোনো পরিস্থিতি, আর কোনো সম্পর্ক, আর কোনো মানুষ তোমাকে ছোট করে দিতে না পারে। কারণ তুমি দুর্বল নও, তুমি আমার সন্তানের মধ্যে সবচেয়ে শক্তিশালীদের একজন। তোমার পূর্বপুরুষেরা আমার শক্তি এবং আমি সবসময় তোমার সঙ্গেই আছি। তোমার পথ চলায়, তোমার সিদ্ধান্তে, তোমার নীরব লড়াইয়ে আমরা আছি। এই বার্তাটি শুধু এটুকুই জানাতে এসেছে যে তোমার সময় বদলেছে, তোমার জীবনে নতুন শক্তি প্রবেশ করেছে, নতুন স্বাধীনতা জন্ম নিচ্ছে, নতুন সম্ভাবনার দরজা খুলছে। তুমি এটি অনুভব করবে, তুমি এটি গ্রহণ করবে, আর তুমি নিজের জীবনের সমস্ত শক্তি নিয়ে সামনে এগিয়ে যাবে। পুরনো কোনো আবেগী বন্ধন, কোনো বিষাক্ত সম্পর্ক, কোনো অতীতের ভার আর তোমার অগ্রগতিকে আটকে রাখতে পারবে না, কারণ এখন তুমি প্রস্তুত, তোমার আত্মা প্রস্তুত, তুমি আশীর্বাদ গ্রহণ করার যোগ্য হয়েছ, তুমি চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড়াতে সক্ষম হয়েছ। এই আশীর্বাদই আমার, তোমার মা কালীর আশীর্বাদ, যেন তুমি তোমার জীবনে পূর্ণ স্বাধীনতা অনুভব করো, পূর্ণ শক্তি ধারণ করো, পূর্ণ আত্মবিশ্বাসে দাঁড়াও এবং পূর্ণ সাফল্যের পথে এগিয়ে যাও, যেন তুমি তোমার ভেতরের সেই অনন্য আত্মাকে সম্পূর্ণভাবে জাগিয়ে তুলতে পারো, যে আত্মা শুধু নিজের জীবনই বদলাবে না, নিজের শক্তি আর আলো দিয়ে চারপাশের জগৎকেও স্পর্শ করবে। কারণ তুমি আমার সবচেয়ে প্রিয় সন্তান, আর তোমার পূর্বপুরুষেরা আমার শক্তি এবং আমি চিরকাল তোমার পথপ্রদর্শক হয়ে থাকব। এই বার্তা, এই চ্যানেলিং, এই সম্পূর্ণ শক্তির প্রবাহ, এটি কেবল তোমার জীবনের জন্যই, যাতে তুমি তোমার নিজের শক্তিকে সম্পূর্ণভাবে চিনতে পারো, জীবনের সব চ্যালেঞ্জ অতিক্রম করতে পারো, আর সেই সমস্ত প্রাপ্তির দিকে এগিয়ে যেতে পারো যেগুলোর কল্পনা একদিন তোমার আত্মা নীরবে করেছিল।
এখন তুমি গভীরভাবে বুঝে গেছ, জীবনে যখন সত্যিই বড় কিছু অর্জন করতে হয়, যখন ভাগ্যের দিক বদলাতে থাকে, যখন আত্মার স্তর ঊর্ধ্বমুখী হয়, তখন অসুস্থ আবেগ, বিষাক্ত অনুভূতি, ভয়, দুর্বলতা আর পুরনো ক্ষতকে পেছনে ফেলতেই হয়। একই সঙ্গে যেসব দায়িত্ব তোমার কাঁধে এসেছে, সেগুলোকে সম্পূর্ণ নিষ্ঠা, সততা আর শক্তি দিয়ে বহন করাও জরুরি।
আর এই সত্য এখন তুমি শুধু বুঝে নয়, তুমি তা বেঁচে দেখেছ। বিশেষ করে একজন নারী হিসেবে তুমি এমন অনেক কিছু করে দেখিয়েছ যা অনেকেই কল্পনাও করতে পারে না। তুমি একা দাঁড়িয়ে, কোনো ভরসা ছাড়াই, কোনো ঢাল বা নিরাপত্তা ছাড়াই নিজের জীবনকে এগিয়ে নিয়ে গেছ। আমি জানি একাকিত্ব কতটা ভয় ধরায়, একা মানুষ কতবার ভিতরে ভিতরে কেঁপে ওঠে, কতবার মনে প্রশ্ন আসে, আগে কি হবে, কিভাবে হবে, আমি পারবো তো, সামলাতে পারবো তো, ভেঙে পড়ব না তো। তবু তুমি হার মাননি। তুমি সত্যের পাশে থেকেছ, তুমি ধর্মের পাশে থেকেছ, তুমি নিজের আত্মসম্মানের পাশে থেকেছ। পথ যত কঠিনই হোক, তুমি সত্যের পথেই এগিয়ে গেছ। এখন সামনে তাকালে আমি যে শক্তিকে স্পষ্ট দেখতে পাচ্ছি তা হল ন্যায়ের শক্তি। এই শক্তি আমি খুব গভীর গুরুত্বের সঙ্গে তুলে ধরছি, কারণ এই বার্তার জন্য যখন আমি সংযোগ স্থাপন করছিলাম, যখন চেতনার স্তরে প্রবেশ করছিলাম, তখন প্রথম যে দৃশ্যটি স্পষ্ট হয়ে উঠেছিল সেটি ছিল ন্যায়। এবং এটি কোনো কাকতাল নয়, এটি ইঙ্গিত দিচ্ছে যে তোমার জীবনে এক বিশাল ন্যায় আসতে চলেছে। এমন এক ন্যায় যার জন্য তুমি শুধু আজ নয়, বহু দিন ধরে, হয়তো এই জন্মেরও আগে থেকে অপেক্ষা করে এসেছ। হয়তো বহু জন্ম ধরে তোমার আত্মা এই ন্যায়ের জন্য তৃষ্ণার্ত ছিল। আমি তোমাকে জানাচ্ছি, এই ন্যায় তোমাকে উপরে তুলে ধরবে। এটি কোনো ছোট সমাধান নয়, কোনো সামান্য সমাপ্তিও নয়। এটি এমন এক ন্যায় যা পুরো মহাবিশ্ব মিলেই তোমাকে দিতে চলেছে। দেবতা, দেবী, দেবদূত, তোমার পূর্বপুরুষ সবাই যেন একত্র হয়ে এক মহাদিব্য উৎসব রচনা করছে, যেখানে কেন্দ্রে তুমি। যেন প্রতীকীভাবে তোমার মাথায় একটি মুকুট পরিয়ে বলা হচ্ছে, এবার তুমি সেই ন্যায় পেয়েছ যার তুমি যোগ্য ছিলে। এই ন্যায় শুধু তোমার ব্যক্তিগত কষ্টের অবসান নয়, এটি তোমার রক্তে বহমান প্রজন্মের কষ্টেরও মুক্তি। তোমার বংশের যে আত্মাগুলি অন্যায় সহ্য করে বিদায় নিয়েছিল, এই ন্যায় তাদেরও। এই কারণেই এই ন্যায় এত গভীর, এত বিশাল, এত উচ্চস্তরের। আর এর পর যে শক্তি উঠে আসছে তা গতি আর অগ্রগতির শক্তি। এই ন্যায় কেবল কথা হয়ে আসবে না, এটি কোনো বার্তা, কোনো ফোন, কোনো নোটিফিকেশন, কোনো নথি, কোনো সিদ্ধান্ত, কোনো স্পষ্ট কর্মের রূপ নিয়েও আসতে পারে। এমন এক সময় আসছে যখন তোমাকে বলা হবে, এবার ওঠো, এবার এগিয়ে চলো, এবার পদক্ষেপ নাও। কারণ অনেক দিন ধরে একটি কাজ থমকে ছিল, একটি প্রক্রিয়া আটকে ছিল। তোমার আত্মা জানে ওই একটি বিষয় সম্পূর্ণ হলে সেটাই হবে এক বিশাল বিজয়।
এই প্রবাহে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি কারোর জীবনে তৃতীয় কোনো বাধা সরে যাচ্ছে, কোনো প্রতিযোগিতা শেষ হচ্ছে, কোনো লড়াইয়ে তুমি জয়ী হচ্ছ, কোনো পরীক্ষা, নির্বাচন, ভর্তি, পদোন্নতি, বদলি, অনুমোদন, নথি কিংবা বহুদিন ধরে ঝুলে থাকা কোনো সিদ্ধান্ত, সব কিছু এবার তোমার পক্ষেই মোড় নেবে। যা অনেক দিন ধরে আটকে ছিল, যা পাওয়া বাকি ছিল, তা এবার গতি পাবে। আমি মা কালী তোমাকে বলছি, এখন আর ভয়ের সময় নেই, এখন আর সন্দেহের সময় নেই।